আর্যতীর্থের বিকর্ণ যাজ্ঞ খুলছে সারি টানছে ধরে দুঃশাসন দায়ী ছিল যার গর্জে ওঠার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের নগ্ন উরু ইঙ্গিতে তার ধর্ষকাম হস্তিনাপুর দেখছে বসে ভস্ত হতে তার সুনাম অন্ধ রাজা সিংহাসনে আরত চেঁচান বৌমা তার নিজের দলের নির্যাতনে সব রাজাহন নির্বিকার কর্ণ বসে হাসছে হা হা রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনেই তাবত আরাম সুখ বসে বিশ্ব দ্রণ কৃপ নীরব সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খল শকুনি দেখছে সবই বস্তুত সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ কেটা লোক একশো ভাইয়ের একজনা তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানত না যত গৃহে কারেন নিরা, অন্তত তা নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যতেই কারছে নারীর আব্রুকেও স্তব্ধ জীবের চুপ সাগরে বিকর্ণ হন একলা ঢেউ চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই মহাবলী পাণ্ডবেরও তখন গলায় শেষুর নেই রাজাও যখন নীরব থাকে সাই দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সর্ষণে আমরা যারা কিচ্ছুটি নই, একটি মোটে ভোট কেবল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল পোষ্যভাবে না চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ মরার আগেই হতেই হবে রাজার সভার বিকর্ণ